খাবার টেবিলে নানান আইটেমের খাবার সাজানো। বাড়ির সব পুরুষেরা খেতে বসেছে। মহিলারা এক এক করে খাবার এগিয়ে দিচ্ছে। পাশে সোফায় বসে গল্প করছে মধুমিতা আর ঝুমুর। মুক্তার স্বামী ফরহাদের সাথে একটা ছেলেও আসছে। মধুমিতা তাকে চেনে, ওই যে বইয়ের দোকানে রাফসান নামের ছেলেটা। তবে চিনেও না চেনার ভঙ্গিতে আছে মধুমিতা। বিষয়টা বেশ রাগাচ্ছে রাফসানকে। রহিমা বেগম মুক্তার স্বামীকে উদ্দেশ্য করে বলল, বাবা আরেকটু দেই গরুর মাংস। ফরহাদ বলল, এত খেতে পারবো না, তবু যেহেতু দিতে চাচ্ছেন দেন। মিরাব বলল, তুই এত ছোচো কেন রে, লোভ সামলাতে পারিস না? সবাই খাওয়া বাদ দিয়ে মিরাবের দিকে তাকালো। কি বলছে ও এসব? ফরহাদের তো গলায় গরুর লাথি খাওয়ার অবস্থা। সোহান বুঝছে মিরাব কেন এসব বলল। মুচকি মুচকি হাসছে সে। মিরাবকে আগেই সব বলে দিয়েছে সোহান। ফরহাদকে বাস দিতে মিরাবকে টিমে নেওয়া দরকার। মিরাব বলল, আরে সবাই আমার দিকে তাকিয়ে আছো কেন? আমি তো ফোনে কথা বলছিলাম, এই যে কানে ব্লুটুথ। আর বলবেন না জামাইবাবু, আমার এক ফ্রেন্ড এত ছেঁচড়া, খাবারের কথা শুনে নাকি তার আসতে ইচ্ছা করছে। সবাই আবার খাওয়ায় মনোযোগ দিল। সোহান ইশারা দিয়ে বুঝাচ্ছে দ্বিতীয় ডোজ দিতে হবে এবার। এদিকে সবার খাওয়া শেষ। সবাই উঠলেও ফরহাদ দিব্যি খেয়ে যাচ্ছে। ফরহাদ খাওয়া শেষে দই মুখে দিবে ঠিক তখনই মিরাব বলল, জীবনে কি চোখে দেখোস নাই লুব্বা, সবার শেষ হলেও ওনার শেষ হয় না। ফরহাদ কিছুটা ঘাবড়ে বলল, আমাকে বললে শালাবাবু? মিরাব বলল, আরে না না, ফোনে বলছিলাম। ফরহাদ বলল, ও। মুখে না বললেও ফরহাদ ঠিক বুঝেছে মিরাব কথাগুলো তাকেই বলছে। তার আর খাওয়া হবে না। রাগে সে উঠে যায়। তবে মুক্তাকে ইশারা দিয়ে বলে রুমে আসতে, কিন্তু ঝুমুরের সাথে থাকায় মুক্তার যেতে পারে না। আজ সারাদিন ওর সাথেই গল্প করতে হবে মুক্তাকে। এদিকে বিকেলবেলা পিছনের পুকুরটার পাশে একা একা বসে আছে মধুমিতা। কানে হেডফোন দিয়ে গান শুনছে আর গুনগুন করে গাইছে। অনেকদিন পর মুক্তা আপুর সাথে কথা বলে ভালো লাগলো। তবে ঝুমুর বারবার মুক্তা আপুর সাথে একা কি জানি বলতে যাচ্ছিল। বুঝতে পেরে মধুমিতা নিজেই উঠে আসে। এমন সময় মধুমিতার মনে হলো পেছনে কেউ আছে। পেছন ফিরে কাউকে হঠাৎ দেখে চমকে পড়ে যেতে নিলে সামনের ব্যক্তি ওকে ধরে ফেলে। রাফসান বলল, রিল্যাক্স, আমি। আপনি একা একা বসে আছেন যে? মধুমিতা বলল, না মানে এমনি। রাফসান বলল, এমনিতে কেউ বসে থাকে বুঝি, কাউকে মনে করছেন হয়তো। মধুমিতা বলল, না তেমন কিছু না। রাফসান বলল, পুরনো কোনো ক্ষতও তো মনে করতে পারেন। এই কথা শুনে মধুমিতার হঠাৎ রিয়াদের কথা মনে পড়ল। সেই দিন একটুর জন্য বেঁচে গিয়েছিল সে, কি বাজে অভিজ্ঞতা। মধুমিতা বলল, না তেমন কিছু না। রাফসান বলল, হলেও বা কি আসে যায়, পাস্ট is past, right? কথা বলতে বলতে রাফসান যে কখন মধুমিতার অনেকটা কাছে চলে এসেছে মধুমিতা খেয়ালই করেনি। তার তো রিয়াদের কথা মনে পড়ছে। শুনেছিল রিয়াদের নাকি পলিটিশিয়ানের লোকদের সাথে হাত আছে, ছাড়া পেয়ে গেছে নিশ্চয়ই, আবার কোনো গন্ডগোল করবে না তো? সোহান বলল, but what about your past mister Rafsan? Rafsan কিছুটা দূরে সরে বলল, আরে সোহান, আপনার সাথে তো পরিচয় হওয়াই হলো না। সোহান বলল, আপনি তো অন্য লোকের প্রতি ইন্টারেস্ট বেশি দেখাচ্ছেন, তাই হয়তো আমায় চোখে দেখেননি। কথা বলতে বলতে সোহান ওদের কাছে চলে আসলো। মধুমিতা কিছু না বলে ঘরে চলে যায়।
সোহান রাফসানের ঠিক সামনে এসে দাঁড়ায়। সোহান বলল, তা আমাকেও একটু বলেন আপনার অতীত নিয়ে। রাফসান বলল, ইয়ে মানে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। সোহান বলল, ইয়ে টিয়ে বুঝি না ভাই, আপনি আমাদের গেস্ট, আশা করি গেস্টের মতোই থাকবেন। বাড়ির মেয়েদের সাথে বেশি ভাব জমাতে আসবেন না। বাড়ির বড় ছেলে হিসেবে ভদ্র ভাষায় জানিয়ে দিলাম। রাফসান বলল রাফসান বলল ওই আমার ফোনটা ঘরে রেখে এসেছি, মা ফোন দিতে পারে, যাই তবে, পরে কখনো কথা বলবো। রাফসান তাড়াতাড়ি কেটে পড়ে। সোহানের সন্দেহ ঠিক, এই ফরহাদ আর রাফসানকে একদমই বিশ্বাস করা যাবে না, দুজনের মতলব ভালো না। আর এর আগে তো ফরহাদ কখনো এসে রাফসানের কথা কিছু বলেনি, এবার কোথা থেকে নিয়ে আসলো একে? সোহানের তো এবার একটু খোঁজ নিয়ে দেখতে হবে এই ছেলের সম্পর্কে। মধুমিতার প্রতি ইন্টারেস্ট বেশি দেখাচ্ছে। মধুমিতা ঘরে বসে ফোন টিপছে। হঠাৎ ঝড়ের বেগে একদম রাগী লুকে রুমে ঢুকল সোহান। ঢুকেই একটানে মধুমিতাকে দাঁড় করিয়ে ফেলে। মধুমিতা তাল সামলাতে না পেরে সোহানের উপরেই পড়ে যায়। সোহান বলল, এত শখ ছেলেদের সাথে গল্প করার, রাফসান এত কাছে কেন গিয়েছিল তোমার? মধুমিতা ভয়ে ভয়ে বলল, আমি আসলে খেয়াল করিনি, আপনি দূরে যান একটু। সোহান বলল, কেন, আমি কাছে আসলেই দোষ তাই না? আর এই রাফসান সম্পর্কে জানো তুমি কিছু? জানো ওকে? মধুমিতা বলল। মধুমিতা ভয়ে কিছু বলতেও পারছে না, হাতে প্রচুর ব্যথা পাচ্ছে, চুড়িগুলো ভেঙে একদম হাতে ঢুকে গেছে ওর। সোহানের এতদিকে খেয়াল নেই। সে যখন জানতে পেরেছে রাফসানি রিয়াদ, তার আর মাথা ঠিক নেই। হ্যাঁ, রাফসান আর অন্য কেউ না, বরং রিয়াদ নিজে। ফেস বদলিয়ে মোটা অঙ্কের টাকা ফরহাদকে দিয়ে এখানে এসেছে সে। সোহান বলল, কি হলো, অ্যান্সার মি। মধুমিতা কান্না করছে। মধুমিতার হঠাৎ কান্না দেখে সোহানের হুঁশ ফিরে, সাথে সাথে ওর হাত ছেড়ে দূরে সরে যায়। মধুমিতা এক হাতটাকে অন্য হাত দিয়ে ধরে ডুকরে কেঁদে যাচ্ছে। সোহান দেখে হাতে চুড়ি ভেঙে কিছুটা রক্ত। সোহান বলল, শিট, I am sorry, আমি আসলে খেয়াল করিনি একটু, এদিকে আসো। মধুমিতা আরও পেছনে সরে যায়। সোহানের এত রাগী চেহারা এর আগে কখনো দেখেনি মধুমিতা। সোহান বলল, আসো বলছি। কথাটা কিছুটা ধমক দিয়ে বলল। মধুমিতা ভয়ে আবার আরও দূরে চলে গেল। সোহানও বুঝছে ওকে বলে আর লাভ নেই, নিজেই ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্স বের করে ওর কাছে গিয়ে হাতটা ব্যান্ডেজ করে দেয়। সোহান বলল, সরি, রাগটা কন্ট্রোল করতে পারিনি।
Forgive me. সোহান আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে যায়। বাহ, কি সুন্দর নিজে ব্যথা দিয়ে নিজেই মলম লাগিয়ে গেল। নিজের প্রপার্টি মনে করে নাকি? নাকি মধুমিতা ওর বিয়ে করা বউ? রাগে ব্যথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব ভাবছে মধুমিতা। সারা বাড়িতে আর কি কোনো রুম ছিল না? ঘুরে ফিরে সোহানের রুমের পাশেরটাই দিতে হলো ওকে। সবই পোড়া কপাল। আপু, আমি আর পারছি না। এ কথা বলেই ঝুমুর অঝরে কাঁদতে লাগলো। মুক্তা কি বলে সান্ত্বনা দিবে বুঝতে পারছে না। শুধু এইটুকু জানে যা হচ্ছে হয়তো ভালো হচ্ছে না। সে সোহানকে জানে, ও যথেষ্ট ম্যাচিউর একটা ছেলে, ও কোনো সিদ্ধান্ত নিলে বুঝে শুনেই নিবে। মুক্তা বলল, বোন আমার, থাম এবার। আমি তো তোকে আগেই বলেছি সোহান তোকে আর সিনহাকে একই মনে করে, নিজের আপন বোন মনে করে তোকে। তুই কেন এখনও ওকে ভালোবেসে কষ্ট পাচ্ছিস? ঝুমুর বলল, কেন বাসবো না আপু? মধুমিতাকে তো সোহান ভাই বোন ভাবে না, তাহলে আমাকে কেন বোন ভাববে? মধুমিতার প্রতি তো তার খুব টান। মুক্তা বলল, তোর হয়তো কোনো ভুল হচ্ছে। ঝুমুর বলল, কোনো ভুল হচ্ছে না আপু, আমি রাত হোক বা বিকেল, যখন তখন সোহানকে মধুমিতার রুমে যেতে দেখি। সোহান নয়তো পুরুষ মানুষ, কিন্তু মধুমিতা, ও কি বারণ করতে পারে না সোহানকে? নাকি ওর চরিত্রেই দোষ? মুক্তা বলল মুক্তা বলল ছি ঝুমুর, এসব কি ভাষা? মানলাম তোর কষ্ট হচ্ছে, কিন্তু ভুলে যাস না মধুমিতাও কিন্তু এই বাড়িরই মেয়ে, আর আমি আমার ভাইকে চিনি। ওর মনে সত্যিই যদি মধুমিতার জন্য কোনো ফিলিংস থেকে থাকে তবে ও সব ভেবেচিন্তেই এগোবে। ঝুমুর বলল, বাহ আপু, এখন তুমিও তোমার ভাইয়ের পক্ষ নিচ্ছ। মুক্তা বলল, আমি কারো পক্ষ নিচ্ছি না ঝুমুর, আমি জানি তোর যন্ত্রণা কতটুকু, কাউকে ভালোবাসলেও তাকে না পাওয়ার যন্ত্রণাটা আমি জানি। প্লিজ তুই সোহানকে ভুলে যা। মুক্তা আর কিছু না বলে নিজের রুমে পা বাড়ালো। তবে ঝুমুর এখন কি করবে, তার তো আর সহ্য হচ্ছে না। মধুমিতাকেও এখন খুব বাজে লাগছে তার। এদিকে ফরহাদ নিজের রুমে বসে তার প্রেমিকার সাথে কথা বলছে, তবে সে জানে না সেই রুমে কেউ লুকিয়ে তার ভিডিও বানাচ্ছে। ফরহাদ বলল, ট্রাস্ট মি জান, আমি তোমাকে খুব ভালোবাসি। গাইয়া ভূতকে তো শুধু জমিদারি বংশ দেখে বিয়ে করেছিলাম, ওকে আমি তেমন কিছু মনেই করি না। ও তো আমার রক্ষিত হওয়ারও যোগ্য না, দেখলে গা গুলিয়ে বমি আসে। কোথায় ও আর কোথায় তুমি? একবার শুধু টাকাগুলো হাতেই নেই, তারপর বাড়ি থেকে পালাবো। ওইদিকে রিয়াদ নামে ছেলেটার কথা বলেছিলাম না, ও হয়তো এতক্ষণে নিজের কাজ শুরু করে দিয়েছে। ব্যাস, যা জানার বা বুঝার সবটা হয়ে গিয়েছে সোহানের। আরও কিছু প্রমাণ জোগাড় করে সে মধুমিতার রুমের দিকে রওনা হলো। প্রমাণ জোগাড়ের ঝামেলায় রিয়াদের কথা বলতেই ভুলে গেছে মধুমিতাকে। তবে এত রাতে ওর রুমে যাওয়া ঠিক হবে না, তবে না গিয়েও তো উপায় নেই। রিয়াদ যদি কিছু করে বসে। সোহান মধুমিতার রুমের সামনে এসে দেখে রিয়াদ দাঁড়িয়ে আছে। সোহান বলল, আরে মিস্টার রাফসান, আপনি? রাফসান বলল, না মানে। সোহান বলল, আপনার রুম তো নিচতলায় গেস্ট রুমটা, দোতলায় কি করছেন? রাফসান মনে মনে সোহানকে একটা গালি দিয়ে বলল, এই তো যাচ্ছি, তা আপনি কি করছেন? সোহান বলল, বউয়ের কাছে আসছি। রাফসান বলল, হোয়াট? সোহান বলল, এমা আপনি জানেন না, মধুমিতা is my wife, আমার একমাত্র বউ। রাফসান বলল, আচ্ছা আমি যাচ্ছি। রাফসান তাড়াতাড়ি নিচে নেমে গেল। ও তো জানতো মধুমিতা যেই কাজিনের সাথে বিয়ে ঠিক হয়েছে সেই বিয়ে ভেঙে দিয়েছে, তবে কি সোহানের সাথেই বিয়ে ঠিক হয়েছিল?
বিয়েটা ভাঙেনি? এদিকে সোহান বুঝে গিয়েছে মধুমিতাকে একা রাখাটা সেফ না, তাই নিজেই ওর রুমে ঢুকে গেল। এই মেয়েকে মাঝে মাঝে থাপ্পড় দিয়ে দাঁত ফালিয়ে দিতে ইচ্ছা করে। মেয়ে হয়ে রুমে দরজা লাগায় না, কেমন বদ অভ্যাস এটা। সোহান ওর রুমে গিয়ে দেখে পুরো অন্ধকার। কিছু না বলে দরজা লাগিয়ে পাশের সোফায় শুয়ে পড়ে। সকালে মিরাব কোনো কারণবশত বাড়ির সবাইকে বাড়ির ড্রয়িং রুমে জড়ো করছে। মধুমিতা আর সোহানকে ডাকতে গিয়েছে মুক্তা। সোহানের রুম ফাঁকা। মধুমিতার রুমে নক করতে সোহান চোখ ডলতে ডলতে দরজা খোলে। দুজন দুজনকে দেখে যেন ভূত দেখার মতো চমকে গিয়েছে। তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে মুক্তাকে নিয়ে নিজের রুমে যায়। আর মধুমিতা এখনও চিটপটাং হয়ে ঘুমাচ্ছে। মুক্তা বলল, সোহান? সোহান বলল, হে হে মাই সিস, তুই যেমনটা ভাবছিস তেমন কিছুই না কিন্তু। মুক্তা বলল, প্রেম করিস আর যাই করিস, কোনো কিছু অতিরিক্ত ভালো না। তুই জানিস বাড়িতে বাইরের লোক আছে, তুই জানিস বাড়িতে বাইরের লোক আছে। সামহাও এই বিষয়টা গ্রামে জানাজানি হলে কি হবে? সবাই মধুমিতাকেই খারাপ বলবে। আর এটা গ্রাম, শহর না, তোর কোনো এক্সকিউজও কাজে দিবে না। সোহান বলল, ডিউড, তুই যেমন ভাবছিস তেমন না, আমার কথাটা শোন। মুক্তা বলল, নিচে আয়, মিরাব সবাইকে আসতে বলেছে। মুক্তা আর কিছু না বলে মধুমিতাকে ডাকতে যায়। ওর রুমে সারা রাত যে কেউ ছিল তা সে জানেই না। সে দিব্যি ঘুমিয়ে যাচ্ছে গায়ে চাদর দিয়ে। মুক্তা একটা দীর্ঘশ্বাস ফেলে কিছুটা স্বস্তি পায়। না, দুজনের মাঝে এখনও অমন কিছু হয়নি, তবে ওরা আজকালকার ছেলে মেয়ে, কিছু হলেও হয়ে যেতে হবে। বাড়ির বড়দের জানাতে হবে এই বিষয়ে। মধুমি মধুমিতাকে ডেকে নিচে নিয়ে যায় সে। এদিকে নিচে সবাইকে এক এক করে ফরহাদের সব কুকর্মের কথা ফাঁস করছে মীরা। প্রমাণও সব হাতের মুঠোয়। সাথে সাথে মরিয়ম বেগম অসুস্থ হয়ে পড়েছেন। মরিয়ম বেগম বললেন, এই জানোয়ারদের চোখের সামনে থেকে সরা, আমি আর পারছি না। সোহান বলল, মা সামলাও নিজেকে। কিছুক্ষণ পর পুলিশ এসে ওদের ধরে নিয়ে যায়। মুক্তা একপাশে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। ও ভাবেনি এত সহজে জানোয়ারের হাত থেকে রক্ষা পাবে সে। মিরাব শক্ত করে মুক্তার হাতটা ধরে রেখেছে। এসব অশান্তির মাঝেও মিরাবের হাতটা ধরে যেন মুক্তা কিছুটা শান্তি পায়। ডুব দেয় অতীতের স্মৃতিতে, কলেজ লাইফের সেই প্রেম। একসময় খুব ভালোবাসত মিরাব মুক্তাকে। মুক্তা যে বাঁচত না এমন নয়, তবে ওই যে পরিবার, কেউই বলতে সাহস পায়নি কাউকে। তবে আজ এতদিন পর মিরাবের করা প্রতিটা প্রার্থনা যেন আল্লাহ পূরণ করেছে। মন থেকে কাউকে এতটা চাইলে হয়তো উপরওয়ালাও তাকে দিয়ে দেয়। সন্ধ্যার আকাশটায় আজ আলো ফুটেছে। রাত হলেও চারদিকে আলো, হবেই বা না কেন পূর্ণিমার রাজ্যে। বাড়িতে একটা টু শব্দও হচ্ছে না। সবার উপর দিয়ে যে ধকলটা গিয়েছে, পুরো শান্ত পরিবেশ। হালকা বাতাসও বইছে চারদিকটায়। বারান্দায় দাঁড়িয়ে আছে মধুমিতা, খোলা চুলগুলো দুলছে। বারান্দায় থাকা ড্রিম ক্যাচারটাও দুলে দুলে হালকা আওয়াজ করছে, অনেকটা পিয়ানো বাজানোর মতো। পাশেই দাঁড়িয়ে আছে সোহান। কোনো এক খেয়ালে হারিয়ে থাকায় কখন যে পাশে কেউ এসে দাঁড়িয়েছে তা দেখেইনি মধুমিতা। এইদিকে অনেকক্ষণ যাবৎ হাতে মলম নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে শেষ নিজেই গিয়ে মধুমিতার হাতটা ধরল। মধুমিতা পাশ ফিরে তাকায়। সোহানের বুকটা ধোক করে ওঠে। চোখে এখনও দুফোঁটা পানি টলটল করছে। কেঁদেছে হয়তো খুব। নাকটাও একদম টকটকে লাল হয়ে গিয়েছে। গোলাপি ঠোঁট দুটো বারবার কাঁপছে।
সোহান সাথে সাথে চোখ সরিয়ে নেয়, আর তাকানো যাবে না, নয়তো এই নেশাকে আর আটকানো যাবে না। নিশ্চিত একটা অঘটন ঘটিয়ে ফেলবে সোহান আজ রাতে। নীরবতা ভেঙে সোহানই বলতে লাগলো, মলম নিয়ে এসেছিলাম, রেখে যাচ্ছি, মনে করে লাগিয়ে নিও, আর কাঁদবে না একটুও। এই বলে যেই না সোহান যেতে নিবে, মধুমিতা ওর হাতটা ধরে ফেলল শক্ত করে। এই প্রথম মধুমিতা নিচ থেকে সোহানকে আটকালো। সোহান আবারও ওর দিকে তাকিয়ে চোখ সরিয়ে নেয়। সোহান বলল, কি বলবে তাড়াতাড়ি বলো, তাড়া আছে আমার, যেতে হবে। মধুমিতা বলল, থেকে গেলে হয় না, খুব একা লাগছে, সব খারাপ শুধু আমার সাথেই হয় কেন? মায়েরও আজ মন ভালো নেই, কার কাছে গিয়ে কাঁদবো আমি, একটু থেকে যান না প্লিজ। সোহান বলল, কিন্তু মধু। মধুমিতা আর কিছু না বলে হঠাৎ সোহানকে শক্ত করে জড়িয়ে ধরে। কেন জানি এই মানুষটার প্রতি এক প্রকার অন্ধবিশ্বাস জমে গেছে মধুমিতার মনে। সোহানের বুকে যেন মাথা রেখে তার সব দুঃখ শেষ। এইদিকে সোহান কি করবে বুঝছে না, না পারছে নিজেকে এই মেয়ের থেকে দূরে সরাতে, না পারছে পুরোপুরি নিজের করে নিতে। আর মধুমিতারও আজ কোনটা ভুল কোনটা সঠিক বোঝার অবস্থা নেই। সোহান বলল, মধুমিতা। মধুমিতা বলল, হুম। সোহান বলল, এখন একটু ঘুমাও, ভালো লাগবে, যা বলার সকালে বলো, আমি এখন তোমার সাথে এভাবে থাকতে পারবো না। মধুমিতা বলল, আমার সাথেই থাকেন। সোহান বলল, বাচ্চাদের মতো আবদার করো না প্লিজ, তোমার অবস্থা এখন ভালো না। মধুমিতা বলল, আমার সাথেই থাকেন। মধুমিতা বলল, একটা আবদার পূরণ করা যায় না বুঝি? সোহান বলল, না যায় না। সোহান নিজেকে মধুমিতার থেকে ছাড়িয়ে চলে যেতে নেয়, কি যেন ভেবে আবার ফিরে এসে মধুমিতার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেয়। এরপর নিজের রুমে চলে যায়। আর এক মুহূর্ত থাকা যাবে না এই মেয়ের সামনে। মধুমিতাও আস্তে করে খাটে শুয়ে পড়ে। মুক্তা বলল, মা আসবো? মরিয়ম বেগম বললেন, আয় মা, জিজ্ঞেস করার কি আছে, কিছু বলবি? মুক্তা বলল, সোহান আর মধুমিতার ব্যাপারে কিছু বলবো। মরিয়ম বেগম বললেন, জানি কি বলবি, আমি খেয়াল করেছি সব। মুক্তা বলল, ওরা আজকালকার ছেলে মেয়ে, যদি কিছু। মরিয়ম বেগম বললেন, সোহানের প্রতি আমার বিশ্বাস আছে, ও এমন কিছু করবে না। মুক্তা বলল, কিন্তু মা। মরিয়ম বলল, কাল তোর মামা আসবে বুঝলি? মুক্তা বলল, এর মাঝে মামা আসলো কোথা থেকে? মরিয়ম বেগম বললেন, আসেনি, আসবে, কাল মধুমিতা আর সোহানের বিয়ে। মুক্তা বলল, কি এত তাড়াতাড়ি? আর ওদেরকেও তো বলা হয়নি। মরিয়ম বেগম বললেন, আমি জানি ওরা একে অপরকে পছন্দ করে, রহিমা মধুমিতাকে কালকে মানিয়ে নিবে, আর সোহান তো পুরো পাগল, এখন বললে এখনই রাজি। মুক্তা বলল, হঠাৎ এমন সিদ্ধান্তের কারণ? মরিয়ম বেগম একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, একবার এক সন্তানের ভালোবাসার পথে কাটা দিয়ে নিজের মতো জোর করে অন্যজনদের সাথে ঘর বেঁধে দিয়েছিলাম, তার ফল যে খুব তেতো হয়েছে, আর কাউকে কষ্ট দিতে চাই না। মুক্তা দেখল তার মায়ের চোখে পানি। ঠিকই তো, এসবের জন্য কিছুটা হলেও তার মা দায়ী। তার মা তার আর মীরাবের ব্যাপারটা জানতো, তবে সমবয়সী হওয়ায় ব্যাপারটা তিনি মানতে চাননি। জোর করে বড়লোক ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছেন, তার শাস্তি হয়তো পুরো পরিবার পাচ্ছে। সেই ভুলটা হয়তো তৃতীয়বার করতে চান না মরিয়ম বেগম। মরিয়ম বললেন, সোহান আর মধুমিতার পর তোর আর মীরাবের ব্যাপারটাও সবাইকে জানিয়ে দিস, সবাই খুশি বই কি কষ্ট পাবে না। মুক্তা বলল, তা দেখা যাবে। মুক্তা একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের রুমের দিকে রওনা হলো। ওইদিকে বাড়ির বাকিরা আগে থেকেই সোহান আর মধুমিতার বিয়ে দিতে চাওয়ার ব্যাপারটা জানে, কারো কোনো আপত্তি নেই। শুধু একজন দূর আকাশে তাকিয়ে চোখের জল ফেলছে। নিজের ভাগ্যের প্রতি দয়া হচ্ছে ঝুমুরের, তবে অভিযোগ নেই কোনো, হয়তো এটাই ভাগ্যে ছিল। সবটা এবার হাসি মুখে মেনে নিবে সে। পরের দিন সকালে মধুমিতা ঘুম থেকে উঠে দেখে বাড়িটাকে আজ অন্যরকম লাগছে। কিছু পাড়া প্রতিবেশী আত্মীয়রাও এসেছে। মধুমিতাকে নিয়ে ওর মা রুমে আসে। সোহান আর মধুমিতার বিয়ের ব্যাপারে সবটা জানায় ওকে। মধুমিতা বলল, আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই, কিন্তু মা জানোই তো গতবার কি হয়েছিল, নিজের পায়ে দাঁড়াতে চাই আমি। রহিমা বেগম বললেন, তাই তো সাদামাটাভাবে বিয়েটা দিতে চাচ্ছি, আর বিয়ে উপলক্ষে ভাবছি অনাথ আশ্রমের বাচ্চাদের খাইয়ে দিব। আগে বলতো সোহানকে তোর কেমন মনে হয়? মধুমিতা বলল, একজন ব্যক্তিত্ববান পুরুষ, যার মনে হয়তো আমার প্রতি সমুদ্র সমান প্রেম আছে। রহিমা বেগম বললেন, তোর কি মনে হয় এমন ছেলে এমন কিছু করবে যাতে তোর মত নেই? মধুমিতা কিছু বলছে না। রহিমা বেগম বললেন, তুই নিশ্চিত থাক, সোহান রায়হানের মতো না। মধুমিতা বলল, ওর নামটা না উঠালেও পারতে। জীবনে দুই ধরনের পুরুষ দেখলাম, এক রিয়াদ রায়হানের মতো, আরেক সোহান মিরাবের মতো। রহিমা বেগম বললেন, রায়হানের অবস্থা ভালো নেই, পাপের সাজা পৃথিবীতেই পাচ্ছে। মধুমিতা বলল, মানে? রহিমা বেগম বললেন, তোর মামির বোনের মেয়ের সাথে বিয়েটা হয়েছিল, কিন্তু মেয়ের নাকি চরিত্র ভালো না, অন্য কার বাচ্চা পেটে নিয়েছে। ওদের কথা বাদ, এই লাল শাড়িটা পরে আয় তো, একটু পর মুক্তা ওরা এসে সাজিয়ে দিয়ে যাবে তোকে। রহিমা বেগম চলে গেল। মধুমিতা শাড়িটা পরে তৈরি হয়ে নিল। এটা তো সত্যিই নিজের অজান্তেই সে সোহানকে ভালোবাসে। এমন প্রেমিক পুরুষকে না করাটা নিছক বোকামি। একটু পর মুক্তা ওরা এসে হালকা করে সাজিয়ে দিয়ে গেল মধুমিতাকে। ওইদিকে সোহানও একটা সাদা পাঞ্জাবি পরে তৈরি হয়েছে। ধার্মিক রীতিতে তাদের বিয়েটা সম্পূর্ণ হয়। এক হাত লম্বা ঘোমটা দিয়ে হেলান দিয়ে বসে আছে মধুমিতা। ওইদিকে মিরাব, সিনহা ওরা তো সোহানের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তবেই ছেড়েছে ওকে। সোহানের আগেও কতবার এই রুমে এসেছে, তবে এইবারেরটা স্পেশাল। রুমে এসে দেখে তার বউ ঘোমটা দিয়ে বসে আছে। কি করবে বুঝছে না বেচারা। কাছে গিয়ে দেখে মধুমিতা ঘুমিয়ে গিয়েছে। সোহান বলল, আজকের রাতেও ঘুমকে ছাড়ল না? মধুমিতা তখনও পুরো ঘুম দেয়নি। সোহানের আসতে বলা কথাটায় সে নড়ে ওঠে। পাশে সোহানকে দেখে এক লাফে খাট থেকে নেমে পা ধরে সালাম করে নেয়। সোহান বলল, আরে আরে পাগল হলে নাকি, কি করো? মধুমিতা বলল, না মানে বড় আম্মু বলেছিল করতে তাই, বড় আম্মু বলেছিল করতে তাই। সোহান বলল, এইসব করতে হবে না, আর বড় আম্মু না, আজ থেকে আম্মুকে শুধু আম্মু বলেই রাখবে। আর আমরা কি অপরিচিত নাকি যে বাংলা সিনেমার নায়িকাদের মতো এত বড় ঘোমটা দিয়ে রাখছো? এখন কি আমাকে বাংলা সিনেমার নায়কের মতো সোফায় ঘুমাতে হবে? মধুমিতা কি বলবে বুঝছে না। এই ছেলে সবসময় তাকে কথার জালে পেঁচিয়ে দেয়। সোহান বুঝে মুচকে একটা হাসি দিয়ে মধুমিতাকে কোলে তুলে নিয়ে খাটে শুইয়ে দেয়। আকস্মিক এমন কিছু হওয়াতেও স্ট্যাচু হয়ে গিয়েছে। সোহান বলল, এখন কি বাংলা সিনেমার মতো কথাই বলবো শুধু, নাকি হলিউড সিনেমার মতো কিছু করব? মধুমিতার লজ্জায় আর কিছু বলছে না। এই ছেলে এমন ঠোঁটকাটা কেন, কোনো কথা মুখে বাজে না। সোহান নেশা ভরা চোখে কতক্ষণ মধুমিতার দিকে তাকিয়ে থাকে। সোহান বলল, মধু। মধুমিতা বলল, হুম। সোহান বলল, তোমার মাঝে হারানোর অনুমতি দিবে? মধুমিতা কিছু না বলে লাজুক মুখে চোখ বন্ধ করে আছে আর শক্ত করে সোহানের পিঠটা ধরে আছে। সোহানও বুঝলো মধুমিতার না নেই। আর তারপর আর তারপর গল্পটা এখানেই শেষ। তো এভরিওয়ান, গল্পটা কেমন লেগেছে আপনাদের কমেন্টে আপনাদের অনুভূতিগুলো জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা অনেকেই আছেন যারা প্রতিনিয়ত আমার গল্পগুলো শুনেন কিন্তু এই ছোট ভাইটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার গল্পগুলো শুনেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো পরবর্তী সুন্দর গল্পে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।